আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। বদনজর খুবই ভয়ঙ্কর একটা জিনিস, যা পরিবার ধ্বংস করে, স্বপ্নগুলো হত্যা করে, সম্পর্ক নষ্ট করে এবং জীবন ও জীবিকা বরবাদ করে দেয়। প্রিয় দর্শক, আজকে আমরা জানাবো বদনজর সম্পর্কে কিছু ভয়ানক তথ্য। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সবাইকে দেখার জন্য অনুরোধ করা হলো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, ইনশাআল্লাহ অনেক অনেক উপকারিত হবেন। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বদনজর এটা সত্য। বদনজর মানুষকে কবর পর্যন্ত পৌঁছে দেয় এবং উটকে পাতিলে। মানুষের যখন বদনজর লাগে তখন সে মৃত্যুবরণ করে, যার ফলে তাকে কবরে দাফন করা হয়। আর উটের যখন বদনজর লাগে তখন তা মৃত্যু পর্যায়ে পৌঁছে যায়, তখন সেটা জবাই করে পাতিলে পাকানো হয়। অন্য আরও এক হাদিসে এসেছে, সাহাল ইবনে হুনাইফ রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার গোসল করছিলেন। এমন অবস্থায় আমের ইবনে রবাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, সাহালের যেই শরীর আজকে দেখলাম, এত সুন্দর শরীর আমার জীবনেও দেখি নাই। এমনকি পর্দার আড়ালের কোনো নারী যে এত সুন্দর হয় তা আমার জানা নেই, সাহাল যতটা সুন্দর। এই কথা বলা মাত্রই সাহাল ইবনে হুনাইফ রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হয়ে পড়ে যান। প্রিয় দর্শক, একবার ভেবে দেখুন বদনজর কতটা ভয়ঙ্কর হতে পারে, সেজন্য আমাদের কতটা সতর্ক থাকা প্রয়োজন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে তাকদীরের মৃত্যুর পর সর্বাধিক মৃত্যু বদনজর লাগার দ্বারা হবে। প্রিয় দর্শক, আমরা জানতে পারলাম বদনজর কতটা ভয়ানক, কতটা ভয়ানক হতে পারে। ইনশাআল্লাহ এখন আমরা জানব এই বদনজর লাগলে আমাদের কি করণীয়। ইসলামের দৃষ্টিতে আমরা দুইভাবে এটা সমাধান করতে পারি। যদি কোনো ব্যক্তির বদনজর লেগেছে বলে মনে হয়, যেই ব্যক্তির বদনজর লেগেছে তার অজুকৃত পানি দ্বারা গোসল করাতে হবে, অথবা তার গায়ে পানি ছিটিয়ে দেওয়া, এবং এটা হাদিস দ্বারা প্রমাণিত, সহিহ মুসলিম। দ্বিতীয় যেটা বলবো সেটা হলো কুরআনুল কারীমের আয়াত পাঠ করা, অর্থাৎ সূরাতুন নাস এবং সূরাতুল ফালাক পাঠ করে পানিতে ফু দিয়ে সেই পানি পান করানো। প্রিয় দর্শক, আশা করব ইনশাআল্লাহ এই ভিডিও দ্বারা অনেক উপকারিত হবেন এবং এর মাধ্যমে আল্লাহ তাআলা শেফায়ে আজলাই কামিলাই তৈয়বা দান করবেন। ভিডিওটি সতর্কতার জন্য সবার মাঝে শেয়ার করে দিন, হতে পারে আপনার একটি শেয়ারের মাধ্যমে আরও অনেকের উপকার হবে ইনশাআল্লাহ।